তো এই যে প্রাতিষ্ঠানিক একটি শূন্যতা রয়েছে সেটি একটি। তার কারণ হচ্ছে যে যারা ডেঙ্গু মোটামুটি নিয়ন্ত্রণ এনেছে, এটি খুব একটা রকেট সায়েন্স না যে ডেঙ্গু নিয়ন্ত্রণ আনার অভিজ্ঞতা কলকাতারই আছে। ধরেন কলকাতাতেও একসময় কিন্তু আমাদের মতোই ডেঙ্গু হতো, হ্যাঁ, তারা কিন্তু এটি মোটামুটি কন্ট্রোলে নিয়ে এসছে।
ছিল। কিন্তু ওনারা নিয়ন্ত্রণ করে নিয়েছেন, কিন্তু আসলে কন্ট্রোল করেছেন।
এবং তাদের কন্ট্রোলের ধরনটা যদি দেখেন সেটি কিন্তু ওই জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধিদের যে নিজস্ব একটা কর্মী বাহিনী থাকে, ঠিক আছে, সেই কর্মী বাহিনীকে ব্যবহার করেই পরিষ্কার পরিচ্ছন্নতাটা রাখা হয়েছে। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আছে বলেই মশার প্রজনন কম হচ্ছে, মশা কম হচ্ছে, ডেঙ্গু কম হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মানে মোটামুটি কি বলবো কাজের অগ্রগতি। আমাদের এখানে যখন জনপ্রতিনিধিরা ছিলেন, দুর্ভাগ্যজনকভাবে তারা যে খুব বেশি সচেতনভাবে এই কাজটা করেছেন তা না, কিন্তু এখন তো শূন্যতা, এখন তো নেই, সেই প্রাতিষ্ঠানিক কাঠামোটি এখন ভেঙে পড়েছে।
শূন্যতা নেই একদম।
এখন এটার এবং খুব সহজে যে স্থানীয় সরকার প্রতিনিধিরা আসবেন সেটি মনে করার কোনো কারণ নাই।
না,
এখন তাহলে কি করা যায়? এখন তো আমাদেরকে তো এটা নিয়ে এখন এর ভিতরে কিছু নাগরিক উদ্যোগ আছে। আমরা সম্প্রতি দেখেছি যে সোহরাওয়ার্দী হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য প্রায় হাজার খানেক ছাত্ররা গেছে একদিন, সারাদিন ধরে তারা হাসপাতালটি পরিষ্কার করেছে। তো এই যে যুবশক্তির যে উত্থান দেশটাতে হলো, এই যুবশক্তিকে কিন্তু এখন কাজে লাগানো যায়।
কাজে লাগাতে
এবং স্কুল কলেজের ছেলে মেয়েরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, তাদেরকে যদি একটু গাইড করা যায়, তারা কিন্তু উৎসাহ সহকারে যার যার এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা খবরদারি করতে পারবে, করতেও পারবে। কিন্তু তাদেরকে তো গাইড করতে হবে কাউকে। আমাদের সমস্যা হয়ে গেছে যে নেতৃত্বের একটি শূন্যতা রয়েছে।
শূন্যতা
কার দায়িত্ব? এটি কি সিটি কর্পোরেশনের দায়িত্ব না স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্ব?
দায়িত্ব
সমস্যা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত মশা কামড় না দিবে ততক্ষণ স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্ব না। মশা কামড় দিয়ে অসুখ বাঁধালে স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্ব, আর মশা যেন না কামড়ায় সেই দায়িত্ব হচ্ছে স্থানীয় সরকারের।
স্থানীয় সরকার
কিন্তু স্থানীয় সরকার কিছুটা কি বলবো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে।
এই মুহূর্তে।
স্বাস্থ্য অধিদপ্তরও যে খুব একটা প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে পারছে তাও না। স্বাস্থ্য অধিদপ্তরেও প্রাতিষ্ঠানিক শূন্যতা আমাদের আছে, মহাপরিচালক নেই, একজন অতিরিক্ত দায়িত্বের মহাপরিচালক দিয়ে কাজ হচ্ছে। তো দেশের সার্বিক পরিস্থিতির সাথেও কিন্তু এই ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়া এবং ভোগান্তি বাড়ার কিছুটা সম্পর্ক রয়েছে।